মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা মেরাজ সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে আলোচনা করে থাকি। আজও আমরা মেরাজ সম্পর্কে আলোচনা করব। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদরাতুল মুনতাহায় গমন, তারপর মুস্তাওয়ায় যাওয়া, আরশে আজিমে যাওয়া, আল্লাহ তাআলার দিদার করা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাত দেখেছিলেন, জাহান্নাম দেখেছেন, এই সম্পর্কে আমরা আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দিদার করে নিলেন, দিদার করার পরে আবার যখন ফিরে আসছেন তো সিদরাতুল মুনতাহায় চলে আসলেন। যখন সিদরাতুল মুনতাহায় আসলেন, তিনি দেখলেন যে সিদরাতুল মুনতাহার রং ভিন্ন হয়ে গেছে, অন্য রঙে রঙিন হয়ে গেছে। বর্ণনায় রয়েছে যে ফেরেশতারা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জিয়ারত করার অনুমতি চাইলেন। তখন আল্লাহ তাআলা তাদেরকে এই অনুমতি দান করলেন। তখন ফেরেশতারা ওই সিদরাতুল মুনতাহায় ব্যাপৃত হয়ে গেলেন, ছড়িয়ে পড়লেন। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জিয়ারত দ্বারা তারা ধন্য হলো। তারপর সিদরাতুল মুনতাহা থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে আনা হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে বিভিন্ন নিয়ামত দেখলেন। জান্নাতের মধ্যে যে প্রাসাদ রয়েছে সেই প্রাসাদগুলো মুক্তার তৈরি ছিল, মণিমুক্তার তৈরি, এবং মাটি মুশকের ছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে চারটি নহর দেখলেন। একটি পানির যা পরিবর্তন হয় না, অন্যটা দুধের যার স্বাদ পরিবর্তন হয় না, তৃতীয়টি শরাবের যেটা পান করলে নেশা হয় না, আর চতুর্থ পবিত্র পরিচ্ছন্ন মধুর ছিল। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে যে ডালিম ফল রয়েছে সেটা দেখতে একদম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার যুগ হিসেবে দৃষ্টান্ত বোঝানোর জন্য বলেছেন যে সেটা দেখতে বালতির মতো, আর সেখানকার পাখি আকারে উটের মতো। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিজের বান্দাদের জন্য এমন এমন নিয়ামত রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো মানুষের অন্তর কখনো কল্পনাই করেনি। জান্নাত যখন পরিভ্রমণ করছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন একটি নহরে তিনি তশরিফ নিয়ে আসলেন, যার কিনারায় যে ভেতরে ফাফা মুক্তার তৈরি একটি তাঁবু ছিল, আর সেটার মাটি মুশকের ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এটা কি? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কৌসার যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করেছেন। কৌসার সৃষ্টি করে তার হাবিবকে কৌসারের মালিক বানিয়ে দিয়েছেন। কিয়ামতের দিন কতই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ওই কৌসারের সুধা পান করে। জান্নাত পরিভ্রমণ করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখানো হলো। তাই ভাবে ছিল যে জান্নাতেই মৌজুদ ছিলেন, আর জাহান্নামের পর্দাকে সরিয়ে দেওয়া হলো, আর সেখান থেকে তিনি জাহান্নামকে অবলোকন করলেন। তারপর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় চলে আসলেন। সিদরাতুল মুনতাহা থেকে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে আসাটা শুরু হলো। ফিরে আসার সময় যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর আকাশের দিকে তাকালেন, তখন দেখলেন যে সেখানে ধুলো, বালি, চেঁচামেচি, ধোঁয়া ইত্যাদি ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এটা কি? জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, এগুলো শয়তান, যারা আদম সন্তানের চোখে ধুলো দিয়ে রেখেছে, যাতে করে তারা জমিন এবং আসমানের যে বাদশাহিত্য আছে সে সেটার মধ্যে চিন্তা ভাবনা করতে না পারে। যদি এই ধুলোবালি না থাকতো, এই শয়াতিন অর্থাৎ জিন শয়তান যদি না থাকতো, তাহলে তারা পৃথিবী এবং আকাশের রহস্যাদিকে তারা দেখতে পারত।
মক্কাতুল মুকাররমা রাস্তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের তিনটি ব্যবসায়িক কাফলাকেও অবলোকন করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা আল্লাহ আজ্জা ওয়াজালের অনেক বড় কুদরত যে তিনি রাতের সংক্ষিপ্ত অংশের মধ্যেই নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস, এরপর সাত আসমান এবং আরশ, কুরসি, লা মাকান ইত্যাদি পরিভ্রমণ করালেন। অনেক অবুঝ লোক প্রত্যেক বিষয়টাকে বিবেকের পাল্লায় তারা ওজন করে দেখে, আর এমন বিষয়ের দিকে তারা নিজেদের অপরিপূর্ণ বিবেকের মধ্যে স্থান দেয়, তারা অস্বীকার করার চেষ্টা করে। কিন্তু এগুলো তো মুআজিজা, এগুলো আল্লাহ তাআলার কুদরত। সব কিছুকে বিবেকের পাল্লায় ওজন করা সম্ভব নয়। মনে রাখবেন, আল্লাহ আজ্জা ওয়াজাল কাদের মুতলাক, তিনি প্রত্যেক বিষয়ের উপর ক্ষমতাবান। তিনি জমিন, আসমান, পাহাড়, সমুদ্র, চাঁদ, সূর্য এবং যে দূরত্ব এবং সফরের যে মঞ্জিল, সব কিছু তারই সৃষ্টি। তিনি যার জন্য চাইবেন তিনি দূরত্বকে কমিয়ে দিবেন, যার জন্য চাইবেন দূরত্বকে বাড়িয়ে দিবেন। বিবেক এটা বুঝতে অক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নবী এবং রাসূলগণকে এমন এমন মুজিজা দান করেছেন যা স্বাভাবিকভাবে কিন্তু সম্ভব নয়। যেমন হযরত সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা লাঠির মুজিজা দান করেছিলেন। তিনি লাঠিকে ছেড়ে দিতেন, সাপ হয়ে যেত। এটা কিন্তু বিবেক দিয়ে যদি বোঝার চেষ্টা করেন এটা কিভাবে সম্ভব? পৃথিবীতে কত লাঠি আছে, লাঠিকে ফেলে লাঠি থাকে, সেটা তো সাপ হতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন মুসা আলাইহিস সালাতু সালামকে যে লাঠি থাকতো হাতে, আর সেই লাঠিকে ছেড়ে দিলে সেটা সাপ হয়ে যেত। হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা মুর্দাকে জীবিত করার মুজিজা দান করলেন, জন্মান্ধকে সুস্থ করার তিনি মুজিজা দান করলেন, তারপর কুষ্ঠ রোগীকে সুস্থ করার মুজিজা দান করলেন। তো এগুলো ছিল মুজিজা। আর সবচেয়ে বেশি মুজিজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন। আমার রসুলের চোখ মোবারক মুজিজা, আমার রসুলের দাহান মোবারক মুজিজা, আমার রসুলের লোয়াবে দাহান মুজিজা, আমার রসুলের হাত মোবারক মুজিজা, আমার রসুলের মেরাজে গমন করাটাও মুজিজা। সাহাবীদের আমল আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ। এই ব্যক্তিবর্গ তাদের জীবনে দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করেছেন। তো তার সাহাবীগণ যেভাবে আল্লাহ এবং তার হাবিবের প্রতি ঈমান এনেছেন, সেভাবে আমাদেরকে আল্লাহ এবং তার হাবিবের প্রতি ঈমান আনা উচিত।
হযরত সাইয়েদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মুবারক আমলটা দেখুন, মেরাজের ব্যাপারে তিনি কিভাবে সেটা সত্যায়ন করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে চলে আসলেন তো কোনো এক জায়গায় আলাদা হয়ে বসেছিলেন আর চিন্তা করছিলেন যে হয়তোবা লোকেরা মেরাজের ঘটনাটাকে বিশ্বাস করবে না। ঠিক ততক্ষণই আবু জেহেল চলে আসলো। যখন সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদা বসা অবস্থায় দেখলো আর চিন্তায় মগ্ন অবস্থায় দেখলো, সে এসে পাশে বসে গেল এবং মাআজ আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপবশত বলতে লাগলো, আবার কি কোনো নতুন বিষয় নিয়ে এসেছো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ। সে জিজ্ঞাসা করলো, সেটা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে রাতে পরিভ্রমণ করানো হয়েছে। জিজ্ঞাসা করলো, কোথায়, কত দূর পর্যন্ত? বললেন যে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এটা শুনে ওই দুশ্মনের রসুল, রসুলের দুশ্মন মানুষকে ইসলামের দাওয়াত থেকে রুখে দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য আর দুর্বল ইমানের অধিকারী লোকদেরকে ইসলাম থেকে চ্যুত করার জন্য নতুন একটা পদ্ধতি বের করে ফেলল। সে কিন্তু সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার অস্বীকার করেনি এবং সে মানুষকে এ ব্যাপারে বলেনি। রেওয়ায়তের মধ্যে রয়েছে যে সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, যদি আমি মানুষকে ডেকে নিই তাহলে কি আপনি এই কথাটা কি বর্ণনা করবেন যা আমাকে বর্ণনা করেছেন? তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই আমি বর্ণনা করব। এরপর আবু জাহেল লোকদেরকে সমবেত করলো। যখন লোকগুলো সমবেত হয়ে গেল এবং প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই কথাই বললেন, তখন সেটাকে মিথ্যা ধারণা করে কেউ তালি বাজাতে লাগলো আর কেউ নিজের হাত নিজের মাথায় রাখলো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে অনেকে ইসলাম চ্যুত হলো। সেখানে কিছু লোক এমনও ছিল যারা বাইতুল মুকাদ্দাসকে দেখেছিল। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাসের আলামতগুলো, নিদর্শনাদি সম্পর্কে জিজ্ঞাসা করলো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সেই নিদর্শনাদি বর্ণনা করতে লাগলেন। এমনকি কিছু কথার মধ্যে সন্দেহ হলে বাইতুল মুকাদ্দাসকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, সেই জায়গার নাম হচ্ছে দারে আকিল, দারে আকিলের সামনে রেখে দেওয়া হলো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দেখে দেখে সব কিছু বর্ণনা করে দিলেন। আল্লাহু আকবার।
তো সেখানে উপস্থিত লোকেরা হতবাক হয়ে গেল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিদর্শনাদি বর্ণনা করছেন সব তো সত্যই। অনেক লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাফেলার ব্যাপারে জিজ্ঞাসা করলো, যারা অন্য দেশে ব্যবসা করে ফিরে আসছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাফেলার ব্যাপারে বর্ণনা করলেন এবং তাদের আসার সময় এবং স্থানের ব্যাপারেও বলে দিলেন। সব কিছু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান অনুযায়ী ঘটল। এরপরও তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে যে ঈমান আনত তা না করে তারা উল্টো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপবাদ দিতে লাগলো এবং নাউজুবিল্লাহ মিন যালিক জাদুকর বলতে লাগলো। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, যাদের উদ্দেশ্যে কুফর রয়েছে তারা কোনোদিন ঈমান আনবে না। আবু জাহেল, উতবা, সাইবা মোজেজা দেখার পরেও তারা ঈমান আনেনি। আর একদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মেরাজের ঘটনার শোনাচ্ছিলেন, তখন কাফের মুশরিকদের এই কথাগুলো বুঝে আসেনি। তারা বলতে লাগলো যে এই সামান্য সময়ে একজন লোক কিভাবে বাইতুল মুকাদ্দাস পরিভ্রমণ করে আবার ফিরে আসতে পারে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মিথ্যা সাব্যস্ত করার জন্য বিভিন্ন বাহানা তালাশ করতে লাগলো। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের ঘটনা বলছিলেন, তখন লোকেরা হযরত সাইয়েদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছালো আর বলতে লাগলো, আপনি কি এই বিষয়ের সত্যায়ন করছেন যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণ করেছেন? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমার হাবিব এই কথা বলে থাকেন তাহলে অবশ্যই তিনি সত্য বলেছেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইন্নী লা উসাদ্দিকুহু ফীমা হুয়া আবআদু মিন যালিকা উসাদ্দিকুহু বিখাইরিস সামাই ফি গুদওয়াতি আও রাউহাতি। হ্যাঁ, আমি তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসমানি খবরেরও সকাল সন্ধ্যায় সত্যায়ন করে থাকি এবং নিশ্চয়ই, এবং সেটা তো তার চেয়েও বেশি বেশি হতবাকযোগ্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তো মেরাজের কথা বলেছেন, মেরাজের চেয়েও সেটা যেটা অবিশ্বাসযোগ্য, ওহি নাজিল হওয়া, ফেরেশতা নাজিল হওয়া, জিবরাইল আলাইহিস সালামের আগমন করা, আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহি অবতীর্ণ হওয়া, আমি যখন এগুলো সত্যায়ন করছি তো মেরাজের সত্যায়ন কেন করব না? আমার হাবিব যা বলেছেন সত্য বলেছেন। সেদিন থেকে রসুল পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা বাকরিন ইন্নাল্লাহ কাদ সাম্মাকা সিদ্দিক, হে আবু বকর সিদ্দিক, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তোমাকে সিদ্দিক নাম দিয়েছেন। আর কুরবান যান, উৎসর্গ হয়ে যান, আল্লাহর হাবিব যাকে সিদ্দিক উপাধি দিয়ে দেন, আজও পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম আবু বকর সিদ্দিক হয়ে আছে ইতিহাসের পাতায়। চোদ্দ শত বছর হয়ে গেছে, চোদ্দ শত বছর হয়ে গেছে, এখনও আমরা আবু বকর সিদ্দিক বলে আমরা আমরা আহ্বান করে থাকি। যখনই আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম নেই তখন সাথে সিদ্দিক শব্দটাকে যুক্ত করে আমরা তার নামকে আমরা মুখে উচ্চারণ করে থাকি। এটা হচ্ছে ঈমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলা হয়েছে যে আফদালুন নাসি বাদাল আম্বিয়া বিত্তাহকিক আবু বকর সিদ্দিক, সকল নবী রাসূলগণের পরে সবচেয়ে উত্তম ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কেনই বা হবেন না, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাওর গুহায় সঙ্গে ছিলেন, মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত করার সময় সঙ্গে ছিলেন, যুদ্ধের মধ্যে সঙ্গে ছিলেন এবং ইন্তেকালের পরেও এখনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শায়িত আছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের অন্তরে সাহাবা কেরামের ভালোবাসা যেন ঢেলে দিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম আহকাম এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আবারও মেরাজ সম্পর্কিত অন্যান্য বিষয় দিয়ে নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ, স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।